এই হলো ভূতের আস্তানা। এই হলো দর্শক ভূতের আস্তানা। দেখেন দর্শক, কি সুন্দর সূর্যমুখী ফুলের বাগান।
লাগলে আসতে পারেন পটুয়াখালী।
হ্যালো ইব্রাহিম ভাই।
হ্যাঁ ভাই।
এই ফুলের বাগান আপনাদের?
জি ভাই, এটা করতে আমাদের লক্ষ লক্ষ টাকা খরচ হয়েছে ভাই। যদি কেউ প্রয়োজন হয় আমাদের এখান থেকে তেল এবং ফুল সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ, এ দিয়ে কি তৈরি হয়?
তেল ভাই, সূর্যমুখী সয়াবিন তেল, সয়াবিন তেল ভাই।
ও, সেই রকম তো। এই হলো ইব্রাহিম ভাইয়ের সূর্যমুখী ফুলের বাগান। হ্যাঁ, এখান থেকে সয়াবিন তেল তৈরি হয় দর্শক। হ্যাঁ, খুব সুন্দর একটি দৃশ্য দেখেন। হ্যাঁ, আমি এই ফুলগুলোর কাছে নিয়ে দেখাচ্ছি। হ্যাঁ, এই যে দেখেন, আহ কি সুন্দর টক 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 করে, সেই রকম লাগছে। হ্যাঁ, তাছাড়া দর্শক আছে, এই যে দেখেন, হ্যাঁ, বিশাল কৃষির ক্ষেত দেখেন। পুরো বিল ভরা কৃষি দেখেন। এই হলো সূর্যমুখী ফুলের বাগান, সেই রকম দর্শক দেখেন।
এখান থেকে অনেক টাকার তেল তৈরি হয়, সয়াবিন তেল। এই সূর্যমুখী ফুল দিয়ে, এগুলোর ফল দিয়ে তেল তৈরি হয়। দেখেন কত সুন্দর দৃশ্য। এই যে দেখেন, অনেক সুন্দর একটি দৃশ্য। হ্যাঁ, সেই রকম একটি দৃশ্য। দেখেন, সেই লাগছে। দর্শক, এটা হলো পটুয়াখালী মরিচবুনিয়া গ্রামে। এখানে আসলে আপনারা
অনেক ধরনের সবজি পাইবেন,
নানান ধরনের সবজি এবং এই সূর্যমুখী ফুলের বাগান, এগুলো দিয়ে তৈল তৈরি হয়, সয়াবিন তেল, রান্নার তৈল তৈরি হয়। সেই রকম দৃশ্য দেখেন। কত সুন্দর, সেই লাগছে। এগুলো হবাই মাত্র এখনো ফোটেনি। এই এখনো ফোটেনি, সেই রকম দৃশ্য। এই এখনো ফোটেনি। আর দর্শক, এই হলো ভূতের বাড়ি। হ্যাঁ, এটাকে বলা হয় ভূতের বাড়ি। এই যে, হ্যাঁ, এই দেখেন ভূতের বাড়ি। আমি এখানে হপায় আসলাম ভূতের বাড়ি। তার সাথেই সূর্যমুখী ফুলের বাগান। এই যে দেখেন, সেই রকম। আমি প্রত্যেকটা ফুলের কলি দেখাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, এই যে সেই রকম লাগছে, এই সেই রকম লাগছে দেখেন দর্শক। সেই। এই যে দেখেন দর্শক, সেই রকম লাগছে দেখেন।
এই যে একটা কলি, এই যে দেখেন, সেই রকম। হ্যাঁ, এটা সবাই মাত্র ইয়ে ফোটেনি। এই যে বোমর আসছে, বোমর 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 ভোমর এসে গেছে। হ্যাঁ, মধু আহরণ করার জন্য। এই যে ভোমর পড়ে গেছে ফুলের উপর, কি সুন্দর দৃশ্য। কই, এই যে ওইটাই চলে গেছে, এই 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 যে চলে গেছে, এই যে পড়ছে, এই দেখেন, এই মারিস না, ভয় লাগে যদি আমার আবার মারিয়ে দেয়, এই জন্য। এই দেখছেন কি সুন্দর দৃশ্য। হ্যাঁ, সেই রকম লাগছে দেখেন দর্শক, সেই রকম দৃশ্য। অনেক সুন্দর লাগছে। ফুলের বাগান কত সুন্দর। এ ভ্রমরটা কই গেল? সেই একটি দৃশ্য। হ্যাঁ, সেই অনেক সুন্দর লাগছে। তা এখন আমরা বিদায় নিচ্ছি দর্শক, খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।